আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? তো আমাদের এখন আমরা নতুন করে ওয়েল্ডিংয়ের ক্লাস এবং সেফটির ক্লাস দুটোটাই আমরা একসাথে করব, ঠিক আছে? আমরা ওয়েল্ডিং সম্পর্কে প্রথম আমাদের কিছু সেফটি ক্লাস আছে, তো এটা সংক্ষিপ্তভাবে আমরা কিছু সেফটি ক্লাস করব। সেফটির ক্লাসের পরে যাই আমরা ওয়েল্ডিং সম্পর্কে কিছু ধারণা দেব, যাতে যেটা আমাদের পজিশনের কিছু বিষয় আছে, ওয়েল্ডিংয়ের পজিশনগুলো হলো মেন, ঠিক আছে? তো ওয়েল্ডিংয়ের যেই পজিশনগুলো, এই পজিশন এবং আপনার যে নিয়মকানুন, এগুলো যদি আপনি ঠিক রাখেন তাহলে অটোমেটিক ওয়েল্ডিং অটোমেটিক ভালো হবে। নিয়মকানুন এবং পজিশনগুলো যদি আপনি ঠিক রাখেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ ওয়েল্ডিং খুব ভালো হবে, এটা প্রত্যেকেরই। আর সাথে সাথে আপনাদের কাজের কিছু মেহনত করতে হবে। কাজের ক্ষেত্রে এই মেহনতটা হচ্ছে আসল, আপনি পরিশ্রম করতে হবে, কোনো এলামি করা যাবে না। আর আপনি নিয়মগুলো, নিয়ম শৃঙ্খলা ঠিক রাখবেন, ইনশাআল্লাহ আপনার কাজের আস্তে আস্তে আপনার আপডেট হবে, কাজ ভালো হবে, সুন্দর হবে। তো আমরা যে বিষয় দেখছি, এখানে আমাদের welding AFC welding training centre থেকে আমরা আজকে আমরা সেফটি মিটিং এবং ওয়েল্ডিংয়ের ক্লাস আমাদের চলতেছে। তো এখন আমরা সেফটির যে বিষয়গুলো আছে, এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমাদের সেফটির প্রথম অতি ফার্স্টে আমি সবারই বলি যে হাউস কিপিংটা আমাদের খুব ইম্পর্টেন্ট, কিন্তু হাউস কিপিং কেউ করে না, এটা খুব দুঃখজনক বিষয়। হাউস কিপিং আমাদের নিচে অনেক ময়লা আবর্জনা পড়ে থাকে, আমরা ওর মধ্যেই কি করি, ওয়েল্ডিং করি। সেই ওয়েল্ডিংটা আমাদের কি কোনো গ্রহণযোগ্য না, মানে সেই ওয়েল্ডিং থেকে আমরা করতে পারবো, কিন্তু এখান থেকে আমাদের এই ওয়েল্ডিংয়ের কাজটা যখন আমরা করবো, এখান থেকে আমাদের একটা খাতারনাক হতে পারে, যে কোনো সময় আমাদের একটা দুর্ঘটনা ঘটতে পারে। এজন্য আমাদের করণীয় কি? আমাদের করণীয় নিচের জায়গাটা আমাদের যার যার এরিয়া হাউস কিপিং রাখা। একটা রড ওয়েল্ডিং রড পড়ে আছে, সেই ওয়েল্ডিং রডটা কি করা, উঠাইয়া বাকেটের মধ্যে রাখা, বালতির মধ্যে রাখা বা ডিব্বের মধ্যে রাখা। আর পাশাপাশি আমাদের মোটামুটি সাথে সাথে ক্লিন করে ওয়েল্ডিংয়ের যে টুকরাগুলো এগুলো বাকেটের মধ্যে রাখা। ওয়েল্ডিং রড নিচে ফালানো যাবে না, ওয়েল্ডিং রডে ফালানো যাবে না। এবং এটা আমরা এই বিষয়টা আমি একটা, এই এখানে শুনেন, কথা শুনেন, এখানে কেউ। আর ওয়েল্ডিংয়ের যে বিষয়টা, এটা হাউসকিপিং রাখা, অনেক সময় একটা গরম রড পায়ের নিচে পড়লে পাও ওই জুতা ছিদ্র হয়ে যায়, দেখা গেছে আপনার ওটা অনেক সমস্যা হতে পারে, পাও পুড়ে যেতে পারে। এই জন্য আমাদের করণীয় কি, হাউসকিপিং, ওয়েল্ডিংয়ের টুকরাগুলো সব উঠে রাখা এবং হাউসকিপিং করা, এটা হলো খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আর দ্বিতীয় একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের এখানে এই ওয়েল্ডিংয়ের এই গ্রাইন্ডিং করার সময় আমাদের খুব সতর্ক থাকা। আমার কথা বুঝছেন? গ্রাইন্ডিংয়ের বিষয়টা খুবই খাতারনাক, এটা প্রতিদিন আমাদের স্মরণ থাকা উচিত। যদি আমরা কাজ করি, গ্রাইন্ডিংয়ের কাভার সাথে রাখে, প্রত্যেকটা গ্রাইন্ডিংয়ের কাভার থাকবে এবং হ্যান্ডেল থাকবে, আপনারা ওই অবস্থায় কাজ করবেন এবং কাজের গ্রাইন্ডিংয়ের কাজটা খুবই সাবধান এবং সতর্কতার সাথে করতে হবে। এটাই হলো আমাদের মেন সেফটি। আর এখানে দুর্ঘটনা ঘটার মতো ওরকম তেমন কিছু জরুরি কিছু নাই, তবে হাউসকিপিং, গ্রাইন্ডিং আর নিজের ওয়েল্ডিংয়ের যেই ইগুলা পজিশনগুলো ঠিক রাখবেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের মোটামুটি সেফটির বিষয়ে আমরা অনেকটা সেফ থাকতে পারবো। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের ওয়েল্ডিংয়ের যে বিষয়গুলা, পাওয়ারের বিষয়, ইলেকট্রিক্যাল যে বিষয়টা, কারেন্টের বিষয় যে ওয়েল্ডিং করার সময় আমাদের গ্রাইন্ডার নিচে থাকবে না, নিচে থাকলে তারগুলো পুড়ে গেলে আমাদের ওখান থেকে একটা দুর্ঘটনা ঘটতে পারে, আমরা কারেন্টে ধরতে পারে। এই জন্য আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং কাজের ক্ষেত্রে আমাদের সেফটির সতর্কতা থাকতে হবে। এটি হলো সেফটি মিটিং আজকের। আর দ্বিতীয়ত আমি কিছু ওয়েল্ডিং সম্পর্কে ক্লাস করতে চাচ্ছি, যে আমরা যারা পাইপ ওয়েল্ডিং করি আমরা যে বাইরে, আমি একটু বলে দিচ্ছি। এটা হলো আমাদের কি পজিশন? হ্যাঁ, 45। এটা পজিশনের নাম কি? 45, 6G position. সবার মনে রাখতে হবে। এই পজিশনে আমরা ওয়েল্ডিংটা যখন করব, এটা একটা জয়েন্ট, ঠিক আছে? তাহলে আমরা রডটা কোন পজিশনে রাখবো? রডটা পজিশনে রাখবো আমরা, সোজাও রাখবো না, আর আপনার হালকা এই পজিশনে রাখবো রডটা। রডের পজিশনটা এই পজিশনে থাকবে, ঠিক আছে? এই পজিশনে সবসময় থাকবো। এখন যদি আমি এইভাবে রাখি রডটা, এইভাবে রাখি তাহলে হবে না, ঠিক আছে? আর যদি এইভাবে রাখি তাও হবে না, আর যদি সোজা রাখি তাও হবে না। তাহলে আমাদের পজিশনটা সবচেয়ে ইম্পর্টেন্ট পজিশনটা কি? রডের পজিশন এই পজিশন। আর 3G যদি আমরা করি, 3G পজিশনে বিদেশে যায় আপনি যখন যাবেন তখন এইভাবে কট পিস দিয়ে নেবেন, ঠিক আছে? এভাবে দুটা কট পিস দিয়ে নিলে আপনার এখানে কট পিস যদি দিয়ে দেন তাহলে আপনার এটার উপকারিতা কি? কট পিস দেওয়ার কারণটা কি কেউ জানেন? কট পিস দেওয়ার কারণ হচ্ছে জব বেঁকা হবে না, আর 2 নম্বর হচ্ছে আপনি এখান থেকে রডটা গাড়াইতে পারবেন। নিচের থেকে কট পিসের ওয়েল্ডিংটা, প্রথম ওয়েল্ডিংটা আপনার এখান থেকে শুরু করবেন, শুরু করে এভাবে করে যাবেন। পরে যখন ওয়েল্ডিংটা কমপ্লিট হয়ে যাবে, হ্যাঁ, ওয়েল্ডিংটা যখন কমপ্লিট হয়ে যাবে তারপর আপনি এখান থেকে কেটে ফেললেন, এখান থেকে কেটে সমান করে দিয়ে দিলেন, আপনার জবটা আপনি কমপ্লিট করে আপনি এক্সরে চলে গেল, ঠিক আছে? তো আমাদের এই পজিশনে যখন আমরা 3Gর পজিশনে রাখবো তখন রডটা আমরা এই পজিশনে রাখবো, ঠিক আছে? আমাদের পজিশন এটা, ঠিক আছে? এই পজিশনে যখন আমরা রাখবো, এই পজিশনে রাখলে এটা পাইপের যে পজিশনটা সেম, ওটাও সেম পজিশন, ঠিক আছে? তো আমরা এখন বুঝতে পারলাম যে রডের পজিশনগুলো কীভাবে আমরা রাখবো সেটা আমরা জানতে পারছি, ঠিক আছে? তো ঠিক আছে।